আজ আমি বানাবো পাপড়ি চাট। আর এই বর্ষাকালে এরকম চাট খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর সেটাও যদি হয় ঘরে তৈরি তাহলে তো কোনো ব্যাপারই নয়। বাজার থেকে তো আমরা এ ধরনের চাট খেয়েই থাকি, কিন্তু একবার আমার পদ্ধতিতে ঘরে বানিয়ে দেখো, বাজার থেকে খাওয়া তোমরা একদমই ভুলে যাবে। বানানো খুবই সহজ আর খুব কম সময়ের মধ্যেই এই পাপড়ি চাট তৈরি হয়ে যায়। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। তো এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুটাকে এভাবে আমি 8 পিস করে নেব। আলুটাকে ধুয়ে নেব 8 পিস করে। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নেব, আর পেঁয়াজটাকেও আলুর মতনই আমি 8 পিস করে নিয়েছি। একটা ছোট্ট টমেটো নিয়েছি, টমেটোটাকে আমি 8 পিস করে নিলাম। তো চাট বানাবার জন্য আমি রাতেই মটর ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এটা 500 গ্রাম মটর। আর মটরের মধ্যে এবার আমি জল দিয়ে দিচ্ছি। মটরটা প্রেশারে দিয়ে তার মধ্যে আলু, টমেটো আর পেঁয়াজটা দিয়ে দিলাম। সামান্য একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিলাম। এবার প্রেসারে ঢাকনাটা লাগিয়ে চলো এটাকে ইন্ডাকশানে বসিয়ে দিয়ে 4টে সিটি দেব। তো যতক্ষণ ওটা সিটি পড়ছে ততক্ষণ এদিকে মটরটা ছোকার জন্য কিছু মশলা তৈরি করে নিই। তো এখানে একটা আমি বড় সাইজের পেঁয়াজকে কেটে আধখানা নিয়েছি আর একদম কুচি করে পেঁয়াজটাকে কেটে নেব। কিছুটা পরিমাণ রসুন এখানে ছাড়িয়ে নিচ্ছি আর কিছুটা পরিমাণ আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। এগুলোকে হামাদিস্তাতে দিয়ে ভালো করে থেতো করে নেব। দেখো ঠিক এই রকম। এবার চলো গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার এখানে একটা মশলা তৈরি করব, যেটা চাটে দিলে খেতে দুর্দান্ত লাগবে। তো প্রথমে আমি দিচ্ছি 4টে শুকনো লঙ্কা। কিছুক্ষণ শুকনো লঙ্কাটাকে ভেজে নেব। তো যখন একটু কালার চলে আসবে তখন এর মধ্যে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, গোটা মৌরি 1 চামচ আর গোটা জোয়ান 1 চামচ। তিনটে জিনিসকে দিয়ে লঙ্কার সাথে কিছুক্ষণ ভেজে নেব। এরকম একটু কালার বেরিয়ে এলে গ্যাসটা অফ করে দিয়েছি। মশলাটাকে ঠান্ডা করে নেব। এদিকে আমি ময়দা নিয়ে নিয়েছি পাপড়ি বানাবার জন্য। 2 কাপ ময়দা নিয়েছি, পরিমাণ মতো লবণ দিলাম আর 1 চামচ মতন জোয়ান নিয়েছি। হাতে একটু দলে তারপরে জোয়ানটাকে দিয়ে দিলাম। এবার 2 চামচ তেল দিচ্ছি, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। ভালো করে মেখে নেব সব জিনিসগুলোকে। আর ঠান্ডা জল দিয়েই ময়দাটাকে মাখবো। ময়দাটা খুব বেশি শক্ত মাখলে হবে না, আবার খুব বেশি নরম মাখলে হবে না। যেমন ধরো আমরা আটা মাখার জন্য মানে আটা মাখি, ঠিক সেরকমই ময়দাটাকে মেখে নিতে হবে। মানে আটা মাখার জন্য যে ডোটা তৈরি করি ঠিক সেরকমই। তো এটাকে রেস্টে রেখে দেবো কিছুক্ষণ। ততক্ষণ এই যে মশলাগুলো আমাদের ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে মিক্সি জারে দিয়ে ভালো করে একদম মিহিন পেস্ট তৈরি করে নেব।
দেখো ঠিক এইরকম কালারটা দেখতে পাচ্ছ কত সুন্দর এসেছে। তো চলো এটাকে অন্য জায়গায় ঢেলে এই মিক্সি জারের মধ্যে আমি কিছুটা ধনে পাতা দিয়েছি, তোমরা এরপরে পুদিনা পাতাও দিতে পারো, মানে ধনে পাতা পুদিনা পাতা মিক্স করে কিছুটা রসুন আর কিছুটা কাঁচা লঙ্কা দিয়েছি। একদম মিহিন করে পেস্ট বানিয়ে নিলাম, এটা চাটনি তৈরি হয়ে গেল। এদিকে দেখো প্রেশারটা আমাদের মানে প্রেশারের সিটিটা বেরিয়ে গেছে। আমি 4টে সিটি দিয়েছিলাম। আর দেখো মটরগুলো কত সুন্দর সেদ্ধ হয়েছে। যে আলুগুলো দিয়েছিলাম সে আলুগুলোকে এইভাবে তোমার একটা হাতার সাহায্যে ম্যাশ করে নেব, সাথে টমেটোগুলোও ম্যাশ করে নেব। আর জলটা আমি কিন্তু দেখো খুব বেশি দিইনি, এরকমই কিন্তু জলটা থাকবে। এবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল আর দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। একটু পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে আদা রসুন আর কাঁচা লঙ্কা থেতোটো দিয়ে দেব। কিছুক্ষণ এটাকেও ভেজে নেব। এবার এখানে কিছু ড্রাই মশলা দেব, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর 2 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে সব জিনিসগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো যখন মশলাটা এইভাবে কষে যাবে তখন এর মধ্যে মটরটা দিয়ে দেব। মটরটা দিয়ে আবার একটু এখানে জল অ্যাড করব, একটু শুকনো লাগছে সেজন্য আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি কিছুটা পরিমাণ কেটে রাখা ধনে পাতা দিয়ে দিলাম, আর যে মশলাটা আমরা গুঁড়ো করেছিলাম সেই মশলাটার মধ্যে কিছুটা দিয়ে দিচ্ছি, মোটামুটি 1 চামচের মতন। ঘুগনিটা যখন এই মতন ফুটে উঠবে তখন এটাকে অফ করে দেব। ঘুগনিটা আমাদের একদম রেডি। আর এদিকে যে ময়দাটা মাখিয়ে রেখেছিলাম এবার সেটাকে বানিয়ে নেব, মানে পাপড়িটা বানিয়ে নেব। তো ময়দাটা আমি দুভাগ করে শুকনো আটা দিয়ে ময়দাটাকে বেলে নেব। তো আমি এখানে লেচিটা বড় নিয়েছি, যেহেতু ময়দাটা এইভাবে বেলে নিলে তাড়াতাড়ি হয়ে যাবে। তোমরা চাইলে ছোট ছোট করেও বেলে নিতে পারো। দেখো ময়দাটা খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি মোটাও হবে না, ঠিক এরকম যেমন ধরো আমরা রুটি বানাই। এবার যে কোনো একটা গ্লাস বা যে কোনো একটা ছোট্ট বাটি নিয়ে নাও আর এরকমভাবে কেটে নাও। কত সহজ দেখতে পাচ্ছ। আর এটা খুব তাড়াতাড়িও হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। এবার এই যে এই অংশগুলোকে বাদ দিয়ে দেব। আর আমাদের পাপড়ি দেখো একদম রেডি। তবে আমি এখানে ফুটো আগে করিনি, তোমরা আগে ফুটো করে নিতে পারো বা আমার মতন পরে ছোট ছোট পাপড়ি বানিয়ে তারপরে এভাবে একটা কাঁটা চামচের সাহায্যে ফুটো করে নাও।
এবার এগুলোকে একটা আলাদা জায়গার মধ্যে তুলে নেব। আর খুব সহজে এগুলো উঠে যায়, একটু হালকা হাত দিয়ে তুলে নিতে হবে, বা এরকম তোমরা একটা বড় সাইজ বানিয়ে তারপরে একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে ফুটো করে নিতে পারো। আমি দুরকমভাবে তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমাদের যেটা সুবিধা হয় তোমরা সেইভাবে বানিয়ে নিতে পারো। তো দেখো আমরা পাপড়ি বানিয়ে নিয়েছি। এবার চলো এগুলোকে ফ্রাই করে নিই। তো গ্যাসের মধ্যে আমি তেল প্রথমে বসিয়ে দিয়েছিলাম, আর তেলটা যখন মিডিয়াম গরম হবে তখনই আমাদের পাপড়িগুলো ছেড়ে দিতে হবে। খুব বেশি তেলটা গরম হলে হবে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পাপড়িগুলোকে ভেজে নিতে হবে। তো পাপড়িগুলো কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, কালারটা খুব তাড়াতাড়ি চলে আসে। দেখো পাপড়িগুলো খুব সুন্দর কালার চলে এসেছে। তো এরকম যখন পাপড়িগুলো ভাজা হয়ে যাবে তুলে নেব। তো সব পাপড়িগুলো আমি ভেজে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ কতটুকু ময়দা মাখিয়েছিলাম আর কতগুলো পাপড়ি রেডি হয়ে গেছে। আর আমি তোমাদেরকে ভেঙে দেখিয়েও দিচ্ছি পাপড়িগুলো কতটা ক্রিস্পি হয়েছে। দেখতেই পাচ্ছ খুবই মুচমুচে আর ক্রিস্পি হয়েছে, খেতে কিন্তু পাপড়িগুলো এমনি খুব ভালো লাগে। তো চলো পাপড়ি আমাদের রেডি। তো আমি এখানে কিছুটা সেও বানিয়ে নিচ্ছি। তো সবই আমি আজকে ঘরে বানাবো, তোমরা চাইলে সেওটা কিনেও আনতে পারো। তো এখানে আমি 200 গ্রাম বেসন নিয়েছি, তার মধ্যে 2 চামচ মতন তেল দিলাম, হাফ চামচ খাবার সোডা আর পরিমাণ মতো লবণ দিয়েছি। লবণটা খুব বেশি সেওতে দিলে হবে না, একটু কমই দিতে হবে, তাহলে সেওটা খেতে ভালো লাগে। তো এইভাবে মেখে নেব, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি শক্তও না। এবার আমি সেও বানাবার জন্য এখানে ঝাঁঝরি নিয়ে নিয়েছি, এটাকে একটু তেল ব্রাশ করে নেব। এই ধরনের ঝাঁঝরিতে সেও খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। এবার চলো বেসনটাকে এইভাবে শেপ দিয়ে নিয়ে এর মধ্যে মানে এই ঝাঁঝরির মধ্যে ঢুকিয়ে নেব। তো খুব বেশি ভর্তি করে ঢোকালে হবে না, একটু জায়গা রেখে এটাকে ঢুকিয়ে নিতে হবে আর এইভাবে এই ঝাঁঝরিটাকে লাগিয়ে দিতে হবে। তো চলো এবার সেওটা ভেজে নিই। তেলটা একটু মিডিয়ামে গরম করে সেওটাকে ভাজতে হবে। আমার তেলটা একটু বেশি গরম হয়ে গেছিলো, সেজন্য হাতে এই প্রথম যখন ছাড়লাম খুবই ভাঁপ লাগলো। তো এটা আমি এই সাইডে যখনই ভাঁপটা লেগেছে আমি এইভাবে এটাকে সরিয়ে নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো সেওটা খুব বেশি লাল করলে হবে না, একটু হালকা কালার এলে সেওটাকে তুলে দিতে হবে, তাহলে সেওটা খেতে ভালো লাগে। দেখতেই পাচ্ছ কালারটা দেখো কত সুন্দর এসেছে, একদম মনে হচ্ছে না দোকানের মতনই। তো চলো দেখতে পেলে 200 গ্রাম মাত্র বেসন নিয়েছিলাম, কতটা সেও হয়েছে দেখো। আর সেওটা একদম মুচমুচে, দেখো হাত দিতে দিতেই কিন্তু ভেঙে যাচ্ছে, আর দেখতে পাচ্ছি একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। তো চলো আমাদের সব কিছু তো চলো চাট বানাবার জন্য আমাদের সব কিছুই রেডি। এবার যে মশলাটা বানিয়েছিলাম তার মধ্যে 1 চামচ আমচুর পাউডার, 1 চামচ চাট মশলা আর 1 চামচ বিট লবণ দিয়ে ভালো করে মশলাটার মধ্যে মিশিয়ে নেব। এতে চাটটা কিন্তু চাটে দিলে দুর্দান্ত লাগবে। তো দেখো মনে হচ্ছে একদম চাটের দোকান। তো চলো এবার প্লেট সাজিয়ে নিই। তো প্রথমে এখানে আমি পাপড়িগুলো সাজিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে ঘুগনি দিয়ে দিচ্ছি।
তো ঘুগনিটা একটু বেশি করেই দেব। এবার এর উপরে যে মশলাটা বানালাম সেটা কিছুটা ছড়িয়ে দিচ্ছি। এবার এর উপরে দই দিয়ে দিচ্ছি। তো দইটা আমি ফাটিয়ে নিয়েছি। এবার এর উপরে যে আমরা চাটনিটা বানিয়েছিলাম গ্রিন চাটনি, সেটা দিয়ে দিলাম। আর এর উপরে দিয়ে দিলাম এই যে লাল চাটনিটা, মানে এটা হলো তেঁতুলের চাটনি। আর এটা খেতে দুর্দান্ত লাগে। এবার এর উপরে কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা লঙ্কা কুচি, কিছুটা পরিমাণ টমেটোর কুচি আর কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। এবার এর উপরে যে সেওটা ভেজেছিলাম সেটা কিছুটা ছড়িয়ে দিচ্ছি। তো চলো আমাদের চাট একদম রেডি। আর দেখতেই পাচ্ছ এটা দেখতেই কত সুন্দর লাগছে, তাহলে তো বুঝতেই পারছো খেতে তো দুর্দান্ত হবে। তো কখনো যদি এরকম চাট বাড়িতে না বানিয়েছো অবশ্যই একবার বানিয়ে খেও। এসে যাচ্ছে না তোমাদেরও জিভে জল? তো চলো এটা তো আমি এক ধরনের চাট বানালাম, আরেক ধরনের চাট বানিয়েও তোমাদেরকে দেখাবো এই ঘুগনি দিয়েই। এই ধরনের যদি ঘুগনি বানিয়ে নাও, মানে এরকম ঘুগনি বানিয়ে নিলে আমরা এই ঘুগনি দিয়ে অনেক রকম চাট বানিয়ে নিতে পারি। তো দোকানের মতনই বানাবো। তো এখানে আমি একটা দোকানের মতনই প্লেট নিয়ে নিয়েছি, তার মধ্যে ঘুগনি দিলাম, তারপরে যে মশলাটা বানিয়েছিলাম সেটা দিলাম, একটু আমরা পাপড়ি ভেঙে দিয়ে দিলাম, তার উপরে একটু দই, গ্রিন চাটনি, লাল চাটনি, এবার এর উপরে একটু টমেটো পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি, একটু ধনে পাতা কুচি, একটু টমেটোর কুচি।
এবার এর উপরে একটু আমি শুকনো বোঁদে দিয়ে দিচ্ছি, যেটা আমি ভেজেছিলাম, তোমাদেরকে আর দেখানো হয়নি। আর এর উপরে সেও কুচি। দেখো দু রকমের চাট একদম রেডি। তো চলো এবার আমি খেয়ে দেখি, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো অবশ্যই একবার বাড়িতে বানিয়েও, ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো।